Banglar Bari প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য আজকের যে কাজটা, সেই কাজটা কিন্তু অতি অবশ্যই করতে হবে। কারণ আপনারা জানেন যে সমীক্ষা বেরিয়েছে নবান্নতে, যেটা জানানো হয়েছে যে দ্বিতীয় কিস্তির টাকা পেতে অসুবিধা হচ্ছে উপভোক্তাদের এবং তার জন্য বেশ কিছু কারণও আছে। এবং আজকের কিন্তু নবান্ন তরফ থেকে বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে এই দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পেতে গেলে অবশ্যই কোন কোন কাজগুলো আপনাকে করতে হবে। পরপর স্টেপ বাই স্টেপ আমি দেখাবো, আপনারা দেখুন। এবং এই কাজগুলো আপনারা যদি করে নেন, দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। সকলের একেবারে ঢুকে যাবে এমন কিছু এই ব্যাপারটা কিন্তু নয়, আপনাদের এই কাজটা করলে তবেই কিন্তু ঢুকবে। এবং এই যে টাকা নিয়ে ঘর তৈরি হয়নি, এই নিয়েও কিন্তু নতুন একটা বিষয় এসছে। নবান্ন কিন্তু এই জায়গায় বেশ কড়া পদক্ষেপ নিয়েছে এবং বেশ কিছু পদক্ষেপও নিয়েছে, যাতে কোনো রকম আইনি শাস্তিমূলক ব্যবস্থাও কিন্তু হতে পারে। সমস্ত তথ্যটাই আপনাদের সামনে তুলে ধরবো। Banglar Bari প্রকল্পে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও আপনারা মানে যখনই কোনো নিউজ আসবে আপনাদের সামনে তুলে ধরতে সুবিধা হবে। আচ্ছা দেখুন, কোন কাজটা করতে হবে আগে, সবার আগে সেটা হচ্ছে এই যে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য প্রথম কিস্তির টাকার যেটা পেয়েছেন তারপরে কতটা কাজ করতে হবে আপনারা অবশ্যই সেটা জানেন। এবং তার পাশাপাশি আরও কয়েকটা নির্দেশ আছে যেগুলো আমি পরপর আপনাদের সামনে তুলে ধরছি। প্রতিবেদনটা এবার দেখুন, দেখে নিন। এখানে পরপর গাইডলাইন কিন্তু বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। প্রথমে যেটা বলা হয়েছে যে টাকা নিয়েও ঘর তৈরি শুরুই করেনি এমন অনেক উপভোক্তাকে পাওয়া গেছে। আপনারা জানেন সেই পরিমাণটা অনেক। তাদের পক্ষে কিন্তু একটা কড়া পদক্ষেপ বা বার্তা দিয়েছে কিন্তু রাজ্য সরকার। দ্বিতীয় কিস্তির জন্য কী কী করতে হবে সেটা কিন্তু আমি পরপর আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে দেখুন কি লেখা আছে। গৃহ নির্মাণ প্রকল্পে সুবিধাভোগীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকার বেঙ্গল হাউজিং Aawas Yojana প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী টাকা পেয়েছেন কিন্তু এখনও তাদের বাড়ি তৈরি শুরু করেননি, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ শুরু করেছে রাজ্য সরকার। স্পষ্ট করে জানিয়েছে যে নির্মাণ কাজ শীঘ্রই শুরু না করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ বুঝতে পারছেন, যারা এখনও শুরু করেনি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা ওনারা কিন্তু বলেছেন। এবার দেখুন, ঘর নির্মাণ না করার জন্য আইনি ব্যবস্থা। গত বছরের শেষে আবাস যোজনার প্রথম কিস্তির অর্থ প্রদান করা হয়েছিল, তা সত্ত্বেও কিছু সুবিধাভোগী তাদের বাড়ি তৈরি শুরু করেননি। এই সমস্যার সমাধানের জন্য ব্লক ডেভেলপমেন্ট অফিসার বিডিওরা এখন কাজের অগ্রগতি পরীক্ষার জন্য গ্রাম পরিদর্শন করছেন। কি কাজ করছে, কতদূর কাজ হয়েছে, বিডিওরা কিন্তু গ্রামে গ্রামে ঘুরছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদের বাড়ি তৈরি শুরু করার নির্দেশ দিয়েছেন। তাদের বলা হয়েছে যে বাড়ি যাতে শুরু হয় সেটা তদারকি করার জন্য। সুবিধাভোগীদের জন্য নোটিশ। কিছু ক্ষেত্রে যে সুবিধাভোগীরা অর্থ পেয়েছেন কিন্তু কাজ শুরু করেননি তাদের সহকারী নোটিশ কিন্তু সরকারি একটা নোটিশ দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ পুরুলিয়া 2 নম্বর ব্লকে বারাসনী গ্রামে তিনজন সুবিধাভোগী টাকা পাওয়ার পরেও তাদের বাড়ি তৈরি শুরু করেননি। ব্লকের বিডিও বাপিধর এই সুবিধাভোগীদের নোটিশ জারি করে বিলম্বের কারণ ব্যাখ্যা করতে এবং 7 দিনের মধ্যে নির্মাণ শুরু করতে বলেছেন। অর্থাৎ এটা কিন্তু পুরুলিয়া বেলনার সব জেলাতে যারা শুরু করেননি বা ইনকমপ্লিট আছে তাদের কিন্তু এইভাবে নোটিশ আসবে এবং সেটাকে কিন্তু কাজ যাতে দ্রুত করেন তার জন্য তারা কিন্তু নির্দেশ দিচ্ছেন।
অবশ্য বর্তমান পরিস্থিতি কী বলছে সেদিকে একটু আমার নজর রাখতে হবে। আচ্ছা, কিছু সুবিধাভোগী কেন নির্মাণ শুরু করেননি তার বিভিন্ন কারণ রয়েছে। কেউ কেউ বিলম্বের কারণ হিসাবে জমি সংক্রান্ত বিরোধের কথা উল্লেখ করেছেন যে আমাদের জমি জমার সমস্যা হচ্ছিল, সেই জন্য আমরা করতে পারিনি। অন্যরা বালির ঘাটতির মতো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন যে আমরা বালি পাইনি, সেই কারণের জন্য এটা অসুবিধা হয়েছে, যার ফলে কাজ ধীর হয়ে গিয়েছে। তবে বিডিওরা এই সমস্যাগুলো সমাধানের জন্য সক্রিয়ভাবে চেষ্টা করছেন। অনেক সুবিধাভোগী আশ্বাস দিয়েছেন যে তারা আগামী সপ্তাহের মধ্যে কাজ শুরু করবেন। অর্থাৎ আপনাদের যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আপনি শুরু করুন, আইনি ব্যবস্থা হয়তো হবে না, আপনারা কিন্তু তবে তো দ্বিতীয় কিস্তির টাকাটা তবে পাবেন, তবে আপনারা কিন্তু বাড়িটা কমপ্লিট করতে পারবেন। যারা করেননি শুরু করে দিন। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গ সরকার এটা নিশ্চিত করছে যে আবাস যোজনার আওতায় প্রদত্ত অর্থ সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ যে টাকা আপনাদের দিচ্ছে সেটা সঠিক ব্যবহার হচ্ছে, ঘর হচ্ছে, সেটা কিন্তু ওনারা নিশ্চিত করতে চাইছেন। যে সুবিধাভোগী নির্মাণ কাজ শুরু করেননি তাদের আগামী সপ্তাহের মধ্যে কাজ শুরু করার চূড়ান্ত সতর্কীকরণ দেওয়া হবে। যদি তারা না করেন তবে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এটা কিন্তু কঠোরভাবে বলা হচ্ছে, যদি ওনারা না করেন, টাকাটা নিয়ে যদি আপনারা নষ্ট করার জন্য টাকা দেয়নি, যদি আপনারা শুরু না করেন তাহলে তখন কিন্তু আইনি কোনো নোটিশ আপনাদেরকে হয়তো বিডিও তরফ থেকে পাঠাবে। অর্থাৎ শুরু যদি না করেন শুরু করুন, যারা ইনকমপ্লিট আছে ইনকমপ্লিট নির্মাণ পর্যন্ত করুন। শ্রমিকদের বাড়ি তৈরি শুরু করার আহ্বান জানানো হয়েছে সরকারের তরফ থেকে এবং পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে। কিছু এলাকায় কাজের জন্য বাইরে থাকা অভিবাসী শ্রমিকরাও অবিলম্বে ফিরে এসে নির্মাণ শুরু করতে বলা হয়েছে। অনেকে কাজের জন্য বাইরে চলে গেছে, টাকা পেয়েছে কিন্তু কাজ করতে পারেনি, তাদের অবিলম্বে ফিরে আসতে বলা হয়েছে। বলরামপুরে বিডিও জোর দিয়ে বলেছেন যে টাকা পাওয়ার পরেও সুবিধাভোগীরা যদি তাদের বাড়ি তৈরি না করে তবে কোনো অজুহাত সহ্য করা হবে না। অর্থাৎ যারা কিন্তু টাকা পেয়েছেন সেটা শ্রমিক হোক আর যেই হোক, আপনাদের কিন্তু কাজটা কমপ্লিট করার কথা বলা হচ্ছে। আর এবারে বলবো যারা একদম কাজটা ঠিকঠাক করেছেন, নির্মাণ পর্যন্ত করে ফেলেছেন, আপনাদের বলা হয়েছে আধার ভেরিফিকেশান বা ওটিপি ভেরিফিকেশান করবেন। পঞ্চায়েতে একবার যাবেন, গিয়ে আপনারা কিন্তু গিয়ে আপনাদের প্রথম মেসেজটাও দেখাবেন এবং বাড়িটা টাকা যে পেয়েছেন ক্রেডিট করেছেন সেটাও দেখাবেন এবং বলবেন যে আমাদের কাজটা কিন্তু কমপ্লিট এবং দেখুন, এবং আপনাদের ছবি তোলার কাজ যদি ইনকমপ্লিট থাকে সেটাও ওনাদের জানান যে আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট, দেখুন নির্মাণ পর্যন্ত করেছি বা নির্মাণের ওপরে পর্যন্ত করা যায়, সেটা আমার কাজ কমপ্লিট আছে, আমাকে আর কিছু করতে হবে কেন। ওনারা কিন্তু কাজটা ওখানেই মানে কমপ্লিট করে নেবে এবং আপনি যে টাকা পাওয়ার জন্য রেডি সেটা কিন্তু ওনারাই ওখান থেকেই বলে দেবে। তাহলে আপনার পক্ষে আর কোনো অসুবিধা রইল না। যাদের কাজটা এখন ইনকমপ্লিট তাদের ইনকমপ্লিট না হওয়া পর্যন্ত ভেরিফিকেশন হবে না এবং কাজের টাকা কিন্তু পাবেন না।